এই সেই সন্ধ্যা সিনেমা হল, যেটা রায়পুরা থানাধীন হাসনাবাদ অবস্থিত। সারা বাংলাদেশ এটার আলোচনায় হচ্ছে, বাংলাদেশের দৈনিক মিডিয়াগুলো, প্রিন্ট মিডিয়া, সর্ব মিডিয়াতেই এটার আলোচনা হয়েছে। এই সেই সন্ধ্যা সিনেমা হল, যেটা ভেঙে মাদ্রাসা করার পরিকল্পনা হচ্ছে। মাওলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাইয়ের নামে যে মাদ্রাসার বর্তমান মুরব্বী হচ্ছেন শেখ সন্দীপী মুফতি ফয়জুল্লাহ সাহেব। প্রিয় দর্শক, মাদ্রাসার মুতাওয়াল্লি এখানে উপস্থিত আছেন, মাদ্রাসার প্রিন্সিপাল এখানে উপস্থিত আছেন। এই হলটি ভেঙে মাদ্রাসা করার জন্য এক কোটি তিরিশ লক্ষ টাকার প্রয়োজন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে আমরা জানুয়ারি মাসের এক তারিখে বিশ লক্ষ টাকা বায়না করেছিলাম। তো আমরা দীর্ঘ তিন চার মাস মেহনতের পরে ওনাদেরকে আরও তিরিশ লক্ষ টাকা আমরা দেওয়ার প্রক্রিয়াধীন কাজ চলছে। মোট আমরা পঞ্চাশ লক্ষ টাকা ওনাদেরকে দেওয়ার কাজ চলছে। তো এই জন্য আমরা চাচ্ছি যে সর্বস্তরের মুসলমানদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা, যেন সবার সহযোগিতায় আমাদের এই সাদকা জারিয়ার এই বৃহৎ মহৎ কাজটি যেন আমরা সুন্দরভাবে সম্পাদন করতে পারি।
মাদ্রাসার লাগে একটা বিশ্ববিদ্যালয় যেমন তৈরি করুন যায়, আপনারা সবাই তৈরি করবেন, দোয়া করবেন, বুঝলেন?
ইনশাআল্লাহ, যেটা অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু এদেশে লক্ষ কোটি মানুষ রয়েছে যারা খাত খুঁজে, সঠিক খাত যেখানে দান করার জন্য। আসলে এই মাদ্রাসা নিয়ে, এটা নিয়ে সন্ধ্যা সিনেমা হল ভেঙে মাদ্রাসা করা হবে, অনেক হুলস্থুল হয়েছে। কিন্তু কাজের কাজ যেটা দরকার, যেটা প্রয়োজন আর্থিকভাবে, এক কোটি তিরিশ লক্ষ টাকা কোত্থেকে আসবে? এই যে একটা বড় একটা উদ্যোগ হাতে নিয়েছে এই সমাজের মানুষ, বিশেষ করে আমাদের মাদ্রাসার মুতাওয়াল্লি, পঞ্চাশ লক্ষ টাকা তাদের হয়েছে আলহামদুলিল্লাহ। আরও মোটামুটি দলিল সহ পঁচানব্বই লক্ষ টাকা, মোটামুটি এক কোটি টাকার প্রয়োজন আছে। আমরা ভিডিওটি করার অর্থই হচ্ছে, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, আপনি একজন মুসলিম হয়ে থাকলে ভিডিওটি প্রথমে শেয়ার করে দিবেন। আপনি সহযোগিতা করতে না পারেন, শেয়ারের মাধ্যমে অন্য একজন মুসলমানের সামনে যেন যায়। দশ টাকা পাঁচ টাকা যে যেভাবে পারেন, আমরা স্ক্রিনে মাদ্রাসার নাম্বার দিয়ে দিচ্ছি, কেউ প্রতারিত হবেন না। মাদ্রাসার ব্যানার দিয়ে দিয়েছি, সেখান থেকে নাম্বারটা লিখে এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিসক্রিপশনে আমরা দিয়ে দিব। সেখান থেকে আপনারা এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা রয়েছে, মাদ্রাসার মুহতামিম কমিটি লোকদের সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা শিওর হয়ে মাদ্রাসার জন্য বিনীতভাবে অনুরোধ করব, মুক্ত হস্তে আপনারা দান করবেন। এই যে গুনায়ে জারিয়া চলতেছে এই বাংলাদেশে, একের পর এক আল্লাহ পাকের গজব নেমে আছে। কেন আসতেছে? এই বেহায়াপনা, উলল্লপনা, অশ্লীলতাই ছেয়ে গেছে গোটা দুনিয়া। আজকে এত বড় একটি মহৎ কাজে যারা অংশগ্রহণ করতেছেন তাদের প্রতি অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ পাক অবশ্যই তাদেরকে যাজাই খায়ের দান করবেন।
অনেক দিন যাবৎ এটার ব্যাপারে কথাবার্তা শুনতেছি, কিন্তু বাহ্যিকভাবে প্রয়োজন হলো আমাদের টাকা। টাকা ছাড়া এই সিনেমা হল ভেঙে মাদ্রাসার জন্য মাদ্রাসা করা কোনোভাবেই সম্ভব না।
এখানে অনেক বুজুর্গদের স্মৃতি জড়িয়ে আছে। আমাদের দক্ষিণ মির্জানগর হাফিজিয়া মাদ্রাসার হাফেজ হাফিজুল্লাহ সাহেব, আমাদের শায়েখ বশিরউদ্দিন সাহেব আছেন। এই সিনেমা হল হওয়ার সময় তাদের অনেক ত্যাগ কুরবানি ছিল যাতে না হয়। আমার মনে হয় তাদের কুরবানির বদৌলতে আজকে এই সিনেমা হলের পরিবর্তে এখানে মাদ্রাসা হবে। দেশবাসী এবং যারা দেশের বাহিরে আছেন সকলের কাছে উদাত্ত আহ্বান, আপনারা দু হাত খুলে এই মাদ্রাসার জন্য সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। সকলের কাছে এই আশা ব্যক্ত করছি।
দশের লাঠি একের বোঝা, একটা কথা আছে। এক কোটি তিরিশ লক্ষ টাকা কিন্তু যদিও মনে হচ্ছে যে বিশাল বড় একটা অ্যামাউন্ট, কিন্তু বাংলাদেশে এমন বহু মানুষ আছেন যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করতে তাদের বুকটা কাঁপে না। এরকম আল্লাহ প্রিয় মানুষ অনেক রয়েছেন। অবশ্যই তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব। বিশেষ করে আপনারা যারা দেখছেন, অডিয়েন্স আছেন, আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
দেশ এবং প্রবাসের সকল মুসলিমদেরকে উদাত্ত আহ্বান করব, আজকে আপনারা যারা লক্ষ লক্ষ টাকা বিভিন্ন খাতে ব্যয় করেন, দান করেন, এটার চাইতে আমি মনে করি মহৎ কোনো জায়গা বর্তমানে পরিবেশে এই সিচুয়েশন আর হতে পারে না। যার যার সামর্থ্য অনুযায়ী অবশ্যই আপনারা এটাতে শরিক হবেন। যারা পারেন এক লাখ পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার, যার যার সামর্থ্য অনুযায়ী, বেশি না পারেন একশো টাকা পঞ্চাশ টাকা হলেও এই নাম্বারে দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করবেন। আশা করি এটা আমাদের পরবর্তী সকলেরই মুক্তির একটা জরিয়া হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
ছত্রিশ ডিসিম জায়গা আপনার নিজস্ব, আপনি পুরো জায়গাটা মাদ্রাসার জন্য দিয়ে দিছেন।
মাদ্রাসা মাদ্রাসা ঈদগাহ।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসা প্লাস ঈদগাহ।
এই যে নারিকেল গাছটা আছে, ওগুলো আমার বসত বাড়ি আছে।
আচ্ছা।
এই বসত বাড়ি ভাঙ্গা ঈদগাহ করছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, মাদ্রাসার পজিশন ভালো হওয়ার জন্য, সুন্দর হওয়ার জন্য।
ঈদের নামাজ, জানাজার নামাজ, জন্য
অত্র এলাকার মধ্যে ঈদগাহ নাই, মানুষ মরলে জানাজার জায়গা নাই, কোনো অনুষ্ঠানের জায়গা নাই, দিন মাহফিলের জায়গা নাই।
দিনী মাহফিলেরও।
সেই জন্য আমার বাড়ি ভাঙ্গা আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি ঈদগাহ দান।